এবং কিছুক্ষণ আগে সেই বার্ষিক ক্রীড়া সাংস্কৃতিক অনুষ্ঠানের উদ্বোধনী অনুষ্ঠান শেষ হয়েছে। এখন এই অনুষ্ঠানের শুভ উদ্বোধন অনুষ্ঠানের বিশেষ করে একটি খেলার যে ইভেন্ট রয়েছে সেই ইভেন্ট কিন্তু এখানে পরিচালনা করছে। এখানে উপস্থিত রয়েছেন শরণখোলা উপজেলা বিএনপির বর্তমান আহ্বায়ক কমিটির যুগ্ম আহ্বায়ক এবং তিন নং রায়েন্দা ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান এবং জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য এবং সাথে রয়েছেন শরণখোলা উপজেলার যুব দলের সবচেয়ে বেশি যিনি সভাপতি রয়েছিলেন এবং বর্তমান রাজপথ লড়াকু সৈনিক শহীদুল ইসলাম লিটন। সাথে রয়েছেন আমার শ্রদ্ধেয় মামা যিনি মাসুম জোমাদ্দার নামে বেশি বেশি পরিচিত, এম মাসুদ হোসাইন, যিনি ছাত্র দলের সাথে সে ছোটবেলা থেকে জড়িত ছিলেন, রাজপথের লড়াকু সৈনিক এবং শরণখোলা সরকারি ডিগ্রি কলেজের সাবেক ছাত্র দলের সভাপতি বাশার খান রয়েছেন, আমাদের শ্রদ্ধেয় শিক্ষক জাহাঙ্গীর স্যার রয়েছেন, বাদল স্যার রয়েছেন এবং এই পাঁচ নং ওয়ার্ডের সবচেয়ে বেশি ভোটে নির্বাচিত সাধারণ সম্পাদক রয়েছেন মনির তালুকদার রয়েছেন, অন্যান্য অতিথি রয়েছেন, অমলেন্দু বিশ্বাস স্যার রয়েছেন, সাথে রয়েছেন আমাদের আরেকজন, তিনি বিএনপির আরেকজন মন দিয়ে হৃদয় দিয়ে ভালোবাসেন এবং রায়েন্দা সরকারি পাইলট স্কুলের ম্যানেজিং কমিটির সাবেক সদস্য সাবেক সদস্য তিনি রয়েছেন। তা এখন এখানে দেখতে পাচ্ছেন এবং রয়েছেন মামুন গাজী, যিনি ছাত্রদলের সাবেক সভাপতি এবং রায়েন্দা সরকারি পাইলট স্কুল মাঠে এই উদ্বোধনী অনুষ্ঠান এখানে শুরু হচ্ছে এবং এখানে দেখতে পাচ্ছেন এখানে শিক্ষার্থীদের এবং সাথে রয়েছেন আমার চাচা, চাচা নামটা একটু বলে দেন, মাসুম খান আমার চাচা তিনি রয়েছেন, পাঁচ নং ওয়ার্ডের
মোহাম্মদ মাসুম খান, মাসুম খান, হ্যাঁ, পাঁচ নং ওয়ার্ড বিএনপির ক্যাশিয়ার, পাঁচ নং ওয়ার্ড।
কেশিয়ার রয়েছে, তিনি এখানে রয়েছেন এবং দেখতে পাচ্ছেন এবং প্রতিযোগিতা চলছে এবং বিচারক মণ্ডলী যারা আছেন তারা এখানে সাথে থেকে তারা কিন্তু কাজ করছেন এবং বিশেষ করে এখানে দেখতে পাচ্ছেন শহীদুল ইসলাম লিটন, যিনি ছোটবেলা থেকে ছাত্র দল করেছেন, তার হৃদয়ের মধ্যে ছিল ছাত্র দল এবং তার এবং এই রায়েন্দা সরকারি পাইলট স্কুলের তিনি সাবেক শিক্ষার্থী এবং তার বিশেষ করে অবদান রয়েছে, তিনি সততার সহিত এই দল করেছেন, কোনোদিন এই দল থেকে কোনো ধরনের তিনি অন্যায়ভাবে কোনো সুযোগ কোনোদিন গ্রহণ করেননি।
আমরা দেখতে পাচ্ছি প্রতিযোগিতা ইতিমধ্যে তাদের দূরত্ব রেখা অতিক্রম করেছে। অল্পক্ষণের মধ্যে আমাদের কাছে পৌঁছে যাবে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অধিকার কারীদের নাম। প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অধিকারকারীদের নাম অল্পক্ষণের মধ্যে আমরা পেয়ে যাব।
তাকে দেখতে পাচ্ছেন শহীদুল ইসলাম লিটন এবং তিনি দীর্ঘদিন ধরে শরণখোলা উপজেলার যুব দলের সভাপতি ছিলেন এবং তার তার গ্রহণযোগ্যতা এত।
আহ্বান জানাচ্ছি বালক গ গ্রুপ একশো মিটার দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণকারী সকল প্রতিযোগীদেরকে বসুর রহমান ও জাকির স্যারের সাথে অবস্থান নেওয়ার জন্য মাঠের উত্তর প্রান্তে যাওয়ার জন্য আহ্বান জানাচ্ছি।
এবং রয়েছেন মাসুদ হোসাইন রয়েছেন, যিনি সেই ছোটবেলা থেকে ছাত্র দল করেছেন এবং দুই এবং এই রায়েন্দা সরকারি পাইলট স্কুলে তিনি দুই টার্ম ম্যানেজিং কমিটির সদস্য এবং সাথে রয়েছেন আমার ছোট ভাই মামুন।
গ গ্রুপ বালক একশো মিটার দৌড়, গ গ্রুপ বালক একশো মিটার দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণকারী সকল প্রতিযোগীদেরকে মশিউর রহমান ও জাকির স্যারের সাথে মাঠের উত্তর প্রান্তে অবস্থান নেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি।
মামুন খুব শিক্ষক হিসাবে তিনি খুব ভালো পরিচিত এবং তার কিন্তু বেশ সুনাম রয়েছে। এবং জাকির খান, যিনি পাঁচ নং ওয়ার্ডের সবচেয়ে বেশি ভোট পেয়ে যিনি বিএনপির সেক্রেটারি নির্বাচিত হয়েছেন এবং সাথে রয়েছেন রায়েন্দা সরকারি পাইলট স্কুলের যিনি ম্যানেজিং কমিটির সদস্য আছেন অবলেন্দু বিশ্বাস।
আহ্বান জানাচ্ছি ক গ্রুপ নবম দশম বালক, ক গ্রুপ বালক
চমৎকার আয়োজন।
সকল।
তারা কিন্তু চমৎকার এই অংশগ্রহণ করে এবং এখানে দেখতে পাচ্ছেন আজকের এই আয়োজনকে কেন্দ্র করে কিন্তু বিশেষ করে খুবই সুন্দর।
এবং আব্দুর রাজ্জাক স্যারের সাথে প্রান্ত অবস্থান নেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। বালক ক গ্রুপ, বালক ক গ্রুপ শিক্ষক জনাব মোহাম্মদ উমর ফারুক এবং আব্দুর রাজ্জাক স্যারের সাথে মাঠের পূর্ব প্রান্তে অবস্থান নেওয়ার জন্য সেই প্রান্তে অবস্থিত অবস্থান করবে সকল শিক্ষার্থীরা এবং সেখানে চারশো মিটার দৌড় প্রতিযোগিতার সকল প্রতিযোগীদেরকে বিশেষভাবে অনুরোধ করছি তাদের সাথে অবস্থান নেওয়ার জন্য।
এবং আমাদের ফারুক ভাই তিনিও আছেন এখানে। আমরা স্যারের উপস্থাপনায় কিন্তু খুবই মুগ্ধ সবসময়ের জন্যই। মাসুম ভাই রয়েছেন এবং হাই স্কুলের সম্মানিত শিক্ষকরা রয়েছেন এখানে। বিশেষ করে এই খেলার বা বার্ষিক ক্রীড়া অনুষ্ঠানের যে সময়সূচি সেগুলো রয়েছে। এবং এখানে দেখতে পাচ্ছেন এখানে হাই স্কুলের কামাল স্যার, তিনি শিক্ষার্থীদের সাথে কথা বলছেন কামাল স্যার।
বালিকা ক গ্রুপ নবম দশম শ্রেণী, বালিকা ক গ্রুপ
তারপরে আমাদের জাহিদ স্যার রয়েছেন, জাহিদ স্যার রয়েছেন, দুই শিক্ষক তারা এখানে রয়েছেন।
ঝুড়িতে বল নিক্ষেপ, বালিকা ক গ্রুপ ঝুড়িতে বল নিক্ষেপ। এই প্রতিযোগিতায় অংশগ্রহণকারী সকল প্রতিযোগিনীদেরকে বালিকা ক গ্রুপ, বালিকা ক গ্রুপ ঝুড়িতে বল নিক্ষেপ এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য
আমাদের হালিম স্যার রয়েছেন, ভদ্র মানুষ, অত্যন্ত ভদ্র মানুষ। এবং এখানে এখন শিক্ষার্থীদের শিক্ষার্থীদের এখন এখানে দৌড় প্রতিযোগিতা হবে এবং আমরা অপর প্রান্তে দেখতে পাচ্ছি।
সকল শিক্ষার্থীদেরকে অনুরোধ করছি।
এবং এখানে আমার শ্রদ্ধেয় দুজন শিক্ষক, আসলে যার হাত ধরে আমার লেখাপড়া, আমার বিশ্বজিৎ দাস স্যার তিনি এখানে রয়েছেন, আমার শামীম স্যার যিনি আমাকে আমার আমার ডাইরেক্ট টিচার দুইজনই, এবং বিশেষ করে আমার শিক্ষা জীবনের জন্য তিনজন স্যারের কথা উল্লেখযোগ্য।
সিনিয়র শিক্ষিকা জনাবা নাসিন আক্তার ও মোহাম্মদ আব্দুল আলিম স্যারের সাথে
তার মধ্যে আমার শ্রদ্ধেয় বাবা তাপস স্যার, তিনি পৃথিবীতে নেই, তার এবং দাস স্যার, বিশ্বজিৎ দাস স্যার, তার উল্লেখযোগ্য আমার শিক্ষা জীবনের সম্পূর্ণ অবদানও স্যারের।
দুঃখিত জনাবা নাসিন আক্তার এবং ওমর ফারুক স্যারের সাথে মাঠের পূর্ব প্রান্ত অবস্থান নেওয়ার জন্য।
এবং শামীম স্যার যিনি আমাকে সবসময় উৎসাহ দিয়েছেন, আমি আজীবন যতদিন বেঁচে থাকবো স্যারের এই তিনজন স্যারের কথা আমি সবসময় আমার হৃদয় দিয়ে ধারণ করব। এবং জাহাঙ্গীর স্যারের কথাও মনে করতে হয়, জাহাঙ্গীর স্যার তিনিও অনেক উৎসাহ দিয়েছিলেন। এখন এই রায়েন্দা সরকারি পাইলট স্কুল মাঠে এই স্যারদের হাত ধরে কিন্তু অনেক শিক্ষার্থীরা আজকে প্রতিষ্ঠিত, অনেকেই সমাজের আজকে বিভিন্ন জায়গায় রয়েছেন। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে বিশেষ করে এখন এই রায়েন্দা সরকারি পাইলট স্কুল মাঠে সেই দৌড় প্রতিযোগিতা দৌড় প্রতিযোগিতা অংশগ্রহণ করছেন এবং আমরা আপনাদেরকে Sujan Hasan ইউটিউব থেকে সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি। এবং দেখতে পাচ্ছেন এই দৌড় দৌড় প্রতিযোগিতায় রিলস নাও, লম্বা করে রিলস নাও, রিলস লম্বা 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 এইভাবে লম্বা করে ছোট ভিডিও, ঠিক আছে,
বালিকা ক গ্রুপ,
সামনে দিয়ে।
হুম হুম ছোট্ট এইখানে দাঁড়িয়ে তুমি, হ্যাঁ ঘুরে নিতে।
হ্যাঁ, বালক ক গ্রুপ, বালক ক গ্রুপ
তো এখানে দেখতে পাচ্ছেন দৌড় প্রতিযোগিতা, সেই দৌড় প্রতিযোগিতায় কিন্তু ইতিমধ্যেই কিন্তু জাহাঙ্গীর স্যার তিনি কিন্তু পরিচালনা করছেন
গোলক নিক্ষেপ প্রতিযোগিতায় অংশগ্রহণকারী সকল প্রতিযোগীদেরকে মাঠের পূর্ব প্রান্তে আমাদের সিনিয়র শিক্ষক জনাব মোহাম্মদ উমর ফারুক এবং আব্দুর রাজ্জাক স্যারের সাথে অবস্থান নেওয়ার জন্য বিশেষভাবে আহ্বান জানাচ্ছি।
এবং আমরা আপনাদেরকে দেখা দেখানোর চেষ্টা করছি।
গোলক নিক্ষেপ বালক ক গ্রুপ, গোলক নিক্ষেপ বালক ক গ্রুপ প্রতিযোগিতায় অংশগ্রহণকারী সকল প্রতিযোগীদেরকে মাঠের পূর্ব প্রান্তে সিনিয়র শিক্ষক জনাব মোহাম্মদ উমর ফারুক এবং আব্দুর রাজ্জাক স্যারের সাথে অবস্থান নেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
দৌড় প্রতিযোগিতা শুরু হয়েছে, দেখা যাক কি হয়। এবং এখানে দেখতে পাচ্ছেন এবং প্রথম
একই সাথে মাঠের উত্তর প্রান্তে প্রস্তুতি নিবে
চমৎকার। আসলে ক্রীড়া অনুষ্ঠান মনকে বিকশিত করে, ক্রীড়া অনুষ্ঠান মেধাকে আরো সৃষ্টি করে।
বালক খ গ্রুপ, বালক খ গ্রুপ চারশো মিটার দৌড়, উচ্চলাফ, দীর্ঘলাফ ও গোলক নিক্ষেপ।
কামাল স্যার তিনি কিন্তু খুব পরিশ্রম করছেন এবং
এই সকল প্রতিযোগিতা যারা অংশগ্রহণ করবে তারা জাহিদুল ইসলাম স্যার ও মহিদুল ইসলাম স্যারের সাথে মাঠের উত্তর প্রান্তে অবস্থান করবে।
যারা প্রতিযোগিতায় যারা ফার্স্ট সেকেন্ড হয়েছে, থার্ড হয়েছে, তাদেরকে
ফার্স্ট কে ফার্স্ট কে স্যালুট দাও, স্যালুট দেবা। এই রেকর্ড রেকর্ড ওই ওই মন্নাস এই ওই জায়গায় লেখবেন আপনার চূড়ান্ত।
রায়েন্দা সরকারি পাইলট স্কুল মাঠে যারা প্রথম স্থান দ্বিতীয় স্থান অধিকার করেছে তাদের কিন্তু এখানে দাঁড়িয়ে তারা সম্মান প্রদর্শন করেছে। এবং এখানে বিশেষ করে শিক্ষার্থীদের উপস্থিতিতে একেবারেই কিন্তু চমৎকার একটি মুহূর্ত রয়েছে। এবং এখানে দেখছেন শিক্ষার্থীরা, ছোট ছোট শিক্ষার্থীরা, তারা কিন্তু এখানে সে নামগুলো লিপিবদ্ধ করছেন।
বালিকা ক গ্রুপ, বালিকা ক গ্রুপ সকল প্রতিযোগীদেরকে, বালিকা ক গ্রুপ নবম দশম, বালিকা ক গ্রুপ নবম দশম সকল প্রতিযোগীদেরকে মাঠের পূর্ব প্রান্তে আমাদের সিনিয়র শিক্ষক জনাব নাসরিন আক্তার ও মোহাম্মদ
জাকির স্যার সাথে সহযোগিতা করছেন মশিউর স্যার, এবং স্যার তিনি অত্যন্ত ভালো মানুষ। স্যার কেমন আছেন? ভালো আছো তুমি? স্যার, বিশেষ করে ক্রীড়া অনুষ্ঠান শিক্ষার্থীদেরকে লেখাপড়ায় আরো উৎসাহিত করে, এই বিষয়গুলো জানতে চাই স্যার।
লেখাপড়ার পাশাপাশি ক্রীড়া অনুষ্ঠানে যারা অংশগ্রহণ করে তারা শারীরিকভাবে, মানসিকভাবে সব দিকেই ভালো থাকে।
ওমর ফারুক স্যারের সাথে মাঠের পূর্ব প্রান্তে অবস্থান নেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
এবং আমি তুমি আসছো, ঠিক আছে, আমাদের প্রাক্তন ছাত্র হিসেবে আমাদের মাঝে তোমাদের ধন্যবাদ এবং আমাদের সমস্ত অনুষ্ঠানটা পরিচালনা আশা করি তুমি থাকবে এবং আমাদের সাথে
প্রিয় শিক্ষকরা, আপনারা যারা যারা যে ইভেন্টগুলো পরিচালনা করবেন,
অনেক ধন্যবাদ স্যার।
থাকবে।
ফলাফল, চূড়ান্ত ফলাফল সংরক্ষণের কাছে আপনাদের ফলাফল জমা দেবেন।
তো এখানে দেখতে পাচ্ছেন শীতের এই সকালে এইরকম একটি ক্রীড়া অনুষ্ঠান। আসলে এই ক্রীড়া অনুষ্ঠান কিন্তু সবারই ভালো লাগে এবং এই ক্রীড়া অনুষ্ঠান উপলক্ষে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন টিচাররা কিন্তু খুব কষ্ট করছেন, শিক্ষার্থীদের মধ্যে ব্যাপক আনন্দ, ব্যাপক উল্লাস।
আপনাদের ফলাফল তালিকা জমা দেবেন ফলাফল সংরক্ষণের কাছে।
এবং আমরা আপনাদেরকে এই Sujan Hasan ইউটিউব থেকে সরাসরি সম্প্রচার করছি এবং দেখতে পাচ্ছেন শিক্ষার্থীরা খুবই আনন্দিত, তারা খুবই উচ্ছ্বাসিত, উৎফুল্ল। এবং আমার শ্রদ্ধেয় শিক্ষক জাহাঙ্গীর স্যার, স্যার একটু কথা বলতে চাই। স্যার, আমরা ইউটিউব লাইভে রয়েছি, ইতিমধ্যে আমাদের সাথে প্রায় পঞ্চান্ন জন লাইভে যুক্ত আছে। এই যে ক্রীড়া অনুষ্ঠান শীতের সকালে, এটিকে আসলে ছাত্রছাত্রীদের তাদের লেখাপড়া বা তাদের মন বিকাশে সহায়তা করে কিনা?
অবশ্যই আমরা জানি যে স্কুলে লেখাপড়ার পাশাপাশি কো কারিকুলাম অ্যাক্টিভিটি হিসেবে খেলাধুলা অবশ্যই তাদের জন্য জরুরি।
বালক ক গ্রুপ নবম দশম শ্রেণী, বালক ক গ্রুপ
তাদের শারীরিক উন্নতি এবং মানসিক বৃদ্ধির জন্যে ক্রীড়ার কোনো বিকল্প নাই।
এই গ্রুপে অংশগ্রহণকারী সকল প্রতিযোগীদেরকে মাঠের পূর্ব প্রান্তে
ক্রীড়া এবং সাংস্কৃতিক সুস্থ ধারা, সাংস্কৃতিক চর্চা অবশ্যই জরুরি, যে কারণে আমরা প্রতি বছর না এবছর বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছি।
রান্দা সরকারি পাইলট হাই স্কুলের সিনিয়র শিক্ষক জনাব মোহাম্মদ ওমর ফারুক এবং আব্দুর রাজ্জাক স্যারের সাথে অবস্থান নেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
তোমাকে ধন্যবাদ।
স্যার অনেক ধন্যবাদ। এখানে দেখতে পাচ্ছেন এবার বিশেষ করে মেয়ে শিক্ষার্থীদের দৌড় প্রতিযোগিতা, রিলস হচ্ছে কেন? ঠিক আছে, এবং লম্বা করে দেবো।
বালিকা ক গ্রুপ, বালিকা ক গ্রুপ নবম দশম, বালিকা ক গ্রুপ নবম দশম এই গ্রুপের খেলা পরিচালনায় রয়েছেন
তা এখানে দেখতে পাচ্ছেন যে এই রায়েন্দা সরকারি পাইলট স্কুল মাঠ বরাবরই ঐতিহ্যবাহী একটি মাঠ এবং অপর প্রান্তে কিন্তু বিভিন্ন ধরনের খেলা রয়েছে। আমরা একটু এইদিকে দেখতে চাই আসলে এইদিকে কি খেলা চলছে।
জনাব নাসরিন আক্তার, সিনিয়র শিক্ষিকা, রান্দা সরকারি পাইলট হাই স্কুল।
এবং ওমর ফারুক স্যার।
এখানে দেখতে পাচ্ছেন শিক্ষার্থীরা তারা কিন্তু প্রস্তুতি নিয়ে রেখেছে যে তারা এই ক্রীড়া অনুষ্ঠানে দৌড় প্রতিযোগিতা, এটা মনে হয় সম্ভবত দুইশো মিটার দৌড় হবে, এটা দুইশো মিটার।
বালক গ গ্রুপ, বালক গ গ্রুপ
এবং এখানে দেখতে পাচ্ছেন শিক্ষার্থীরা তারা কিন্তু এখানে দাঁড়িয়ে আছে।
একশো মিটার দৌড়, উচ্চলাফ, দীর্ঘলাফ, মোরগ যুদ্ধ। এই প্রতিযোগিতায় অংশগ্রহণকারী সকল প্রতিযোগীদেরকে আহ্বান জানাচ্ছি। তাদের খেলা পরিচালনার জন্য রয়েছেন জনাব মোহাম্মদ মশিউর রহমান এবং জনাব মোহাম্মদ জাকির হোসেন, সিনিয়র শিক্ষক, রায়েন্দা সরকারি পাইলট হাই স্কুল। মাঠের উত্তর প্রান্তে তারা অবস্থান করবে এই পরিচালক স্যারদের সাথে।
দুইশো মিটার দৌড় প্রতিযোগিতা।
আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে
উম
মাঠে অনুষ্ঠিত হচ্ছে
এটা মনে হয় গোলক নিক্ষেপ। এটা কি গোলক নিক্ষেপ?
ক গ্রুপের চারশো মিটার দৌড় প্রতিযোগিতা।
গোলক নিক্ষেপ। তা রায়েন্দা সরকারি পাইলট স্কুলের শিক্ষক আমাদের ওমর স্যার তিনি রয়েছেন, রাজ্জাক স্যার তিনি রয়েছেন, তারা এখানে উপস্থিত থেকে এই খেলা কিন্তু পরিচালনা করছেন।
এই প্রতিযোগিতা পরিচালনায় রয়েছেন জনাব জাহাঙ্গীর ইসলাম ও মহিদুল ইসলাম, সিনিয়র শিক্ষক, রায়েন্দা সরকারি হাই স্কুল।
গোলক নিক্ষেপ, আমরা একটা গোলক নিক্ষেপ খেলা দেখতে চাই আসলে। এবং এই পাশে চলছে দুইশো মিটার দৌড় প্রতিযোগিতা এবং তারা অনেকেই কিন্তু দৌড়াতে গিয়ে ক্লান্ত হয়ে পড়েছে।
শোনো শোনো, আমি একটা কথা বলি, তোমরা এই এই যে বৃত্ত, এই বৃত্তের ভিতরে এইখান দিয়ে স্টেপ নিয়ে এই পর্যন্ত আসতে পারবা, কিন্তু মার মাইরের আগে মাইরের পরে পাও পড়া যাইবে না। পা কিন্তু বাইরে গেলে সে ডিসকালি। বলছি কি বলছো? এটা মারবা, মারার পর কোনো পাও বাহিরে যাইতে পারবে না।
তা আমরা একটু আপনাদেরকে দেখাচ্ছি গোলক নিক্ষেপ, কার হাতে কত শক্তি, আসলে মাথায়ও লাগতে পারে। আমরা একটি বক্সিং এর করতে গিয়ে দেখছি যে ফেজে মেরে দিয়েছে, তাই না?
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, প্রত্যেক গ্রুপে রয়েছেন আমাদের শিক্ষকবৃন্দ পরিচালনায়।
একদিন ভাইরাল হয়েছে। তা দেখা যাক তার ক্ষমতা কতটুকু, তিনি সেটি প্রকাশ করলেন।
প্রত্যেক গ্রুপের পরিচালক শিক্ষকদের সাথে শিক্ষার্থীদেরকে অবস্থান নেওয়ার জন্য মাঠের পূর্ব প্রান্তে এবং উত্তর প্রান্তে অবস্থান নেওয়ার জন্য বিশেষভাবে আহ্বান জানাচ্ছি।
এমডি সুরুজ তিনি কমেন্ট করেছেন, আসলে এটি রায়েন্দা সরকারি পাইলট হাইস্কুল মাঠ, শরণখোলা উপজেলা। সুরুজ ভাই আপনি আমাদের সাথে আছেন, যুক্ত থাকেন।
ক গ্রুপ বালক,
তা এখানে দেখতে পাচ্ছেন এখন আবার গোলক নিক্ষেপ।
ক গ্রুপ বালক, এই গ্রুপের খেলা পরিচালনায় রয়েছে জনাব মোহাম্মদ ওমর ফারুক, আব্দুর রাজ্জাক, সিনিয়র শিক্ষক, রায়েন্দা সরকারি হাই স্কুল। খ গ্রুপ বালক, এই গ্রুপের খেলা পরিচালনায় রয়েছেন জহিরুল ইসলাম এবং মহিদুল ইসলাম, সিনিয়র শিক্ষক, রায়েন্দা সরকারি হাই স্কুল।
তা আপনারা দেখছেন আসলে শিক্ষার্থীরা যারা আগামী দিনের প্রজন্ম, যারা আগামী দিন বাংলাদেশকে বিনির্মাণ করবেন, তারাই কিন্তু আজকের এই খেলা অংশগ্রহণ করছেন। তাদের হাতেই এই বাংলাদেশ, তাদের হাতেই থাকবে।
ধন্যবাদ। ইতিমধ্যে আমাদের কাছে চারশো মিটার দৌড় প্রতিযোগিতার ফলাফল এসে গেছে। চারশো মিটার দৌড় প্রতিযোগিতায় প্রথম স্থান রিজান অষ্টম শ্রেণী একশো বারো, অভিনন্দন রিজানকে। দ্বিতীয় স্থান নাহিয়ান অষ্টম শ্রেণী একশো ছিয়াত্তর, তৃতীয় স্থান সালমান অষ্টম শ্রেণী একশো তেইশ। অভিনন্দন বিজয়ীদেরকে।
বালক খগরূপ দীর্ঘ প্রতিযোগিতায় সকল প্রতিযোগীদেরকে বালক খগরূপ বালক খগরূপ দীর্ঘ প্রতিযোগিতায় অংশগ্রহণকারী সকল প্রতিযোগীদেরকে জাহাজ ইসলাম ও মহিদুল ইসলাম স্যারের সাথে অবস্থান
শিক্ষার্থীরা গোলপ নিক্ষেপ করছে, এই যে দেখতে পাচ্ছেন কিভাবে তারা মারছে, আসলে অসাধারণ।
কাকা হইস কি আয় হইস কি
নেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি।
তা আমরা এই যে গোল বৃত্ত দেখছেন, এই গোল বৃত্তের
বালক খগরূপ
মারছে মেলা
মধ্যে থেকে তাকে এই এই লোহার চাকতিটি ছুঁড়ে মারতে হবে।
দীর্ঘ প্রতিযোগিতা অংশগ্রহণকারী সকল প্রতিযোগীদেরকে বালক গগ্রূপ বালক গগ্রূপ মোরগ যুদ্ধ প্রতিযোগিতায় অংশগ্রহণকারী সকল প্রতিযোগীদেরকে মাঠের পূর্ব প্রান্তে জনাব মোহাম্মদ বশির রহমান এবং জাকির হোসেন স্যারের সাথে অবস্থান নেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি।
ও মুবিন আজকে মহিলার পাওয়ারটা দেখাই। ওই বাবা এ আসিফ তোর ট্রাউজার কই? উপজেলার হাজিব।
বালিকা খগরূপ দড়িলাভ বালিকা খগরূপ দড়িলাভ এই প্রতিযোগিতায় অংশগ্রহণকারী সকল প্রতিযোগীদেরকে জাহাঙ্গীর স্যারের সাথে অবস্থান করার জন্য আহ্বান জানাচ্ছি। বালিকা খগরূপ দড়িলাভ এই প্রতিযোগিতায় অংশগ্রহণকারী সকল প্রতিযোগীদেরকে জাহাঙ্গীর স্যারের সাথে অবস্থান নেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। মাঠে অনুষ্ঠিত হতে যাচ্ছে।